নমস্কার বন্ধুরা, Green World target এসছি আজকে। এই যে হলুদ গাছ এখানে লাগিয়েছিলাম, এই যে হলুদ গাছটা, এই হলুদ গাছটা কি হলুদ হয়েছে সেটাই দেখার জন্য। এগুলো তাহলে প্রথমে আগে কেটে দিই, এগুলো না কাটলে তুলতে অসুবিধা হবে। তো এগুলো কেটে দেওয়ার পরে মাটির তলায় কি বেরিয়েছে না বেরিয়েছে সেটা একটু দেখা যাক। এগুলো আগে না কাটলে মাটিটা খুঁড়তে অসুবিধা হবে। আর এখন তো কিছুই ফেলা যায় না, এগুলো আমাদের টবের তলায় চলে যাবে। এখানটা ভালো রোদ পায় না, তাও যতটুকু হয়।
বলো না, আমি দিচ্ছি তো।
এই যে বেরোচ্ছে, এখানটা একটু ধরো, এই খুন্তিটা করে যাবে না, হচ্ছে যাবে না একদম গোড়াটার থেকে। হ্যাঁ, আরও আরও গোড়া। হ্যাঁ, এর মধ্যে আবার কিছু লাগিয়ে দেওয়া যাবে। এটাতে এটাতে করে যাবে, ওটাতে যাচ্ছে না। আরও সাইডেও আছে।
আরে বাস, এটা নিয়ে আসি ঝুড়িটা। দেখো কতটা বেরোলো। এরপর এগুলোকে ধুয়ে ভালো করে একটু রোদ্দুরে শুকিয়ে, কাঁচা হলুদ অনেকে খান আখের গুড় দিয়ে, সেইভাবেও খেতে পারেন, খুবই উপকার। হলুদের উপকার বলে শেষ করা যাবে না। তবে এর মধ্যে আমি আবার কিছু লাগিয়েও দেব, যেমন এটা ভাবছি লাগিয়ে দেব। হুম হুম হুম
হুম।
এই তিনটা লাগিয়ে দেব, আর এগুলো থাকবে। বাড়ি অর্গানিকভাবে কাঁচা হলুদ, কাঁচা হলুদ খেলে রক্ত পরিষ্কার হয়, কাঁচা হলুদের প্রচুর গুণ। এই বাস, এত বেরোচ্ছে এখানটায়, পুরনো এগুলো সব। এই যে আরও বেরোচ্ছে দেখুন, অনেক মোটা মোটা হয়ে গেছে এগুলো। আর ছিল,
ওই তো এটা ছিল।
আর এটা কিছু ইয়ে করলে আর নেই তো,
এটা দিল বসালাম তো, দিলে তো তুমি। না।
তাহলে ঠিক আছে উঠে যাও। আবার অনেকেই জিজ্ঞেস করছেন যে বেলফুলের গাছের এই সময় পরিচর্যা কী করব। বেলফুলের গাছের অনেকেই ডাল আগেই কেটে দিয়েছেন, আমি সবসময়তেই কাটি। গাছের ডালগুলোকে একটু কাটাই ছাঁটাই করলে ফুলগুলো ভালো আসে। যখন কুড়ি ভরে আসে তখন শুধু কাটি না। আর এখানে আমার রোদ্দুর খুব একটা পায় না, কিন্তু ফুল এটাতে আমার প্রচুর হয়, যেহেতু এটা মাটির গাছ সেটার জন্যই ফুলটা আসে, কারণ এখানে রোদ একদম পায় না। দেখতে পাচ্ছেন কীরকম ছায়া জায়গা এখানটায়, একদম দেয়াল। তো আমি এটাতে মাটির গাছে খুব একটা বেশি কিছু লাগে না, তবে আমি এটাতে যেটা দিই খোল জলটা দিই মাঝে মাঝে। আর কারণ এটা তো ফেব্রুয়ারি মাস থেকেই ফুল দেওয়া শুরু করে দেবে। আমার ছাদে একটা গাছ আছে, যেটা আপনারা আমার ভিডিও দেখেন যারা তারা জানেন, যে ছাদের গাছটা আমার বারো মাসই ফুল ফোটে। হয়তো আমার ধারণা রোদ্দুরটা পায় বলে, কারণ আমি ছাদে যে কোনো গাছই অর্গানিকভাবেই করি, এক্সট্রা কেমিক্যাল কিছু দিই না, বা কীটনাশকও কোনো কেমিক্যাল দিই না, ওই নিম তেল এসবই দিই। তো এইভাবে আমি কাটাই ছাঁটাই এই গাছটাও করে দিলাম।
এখানের গাছগুলো একটু দেখিয়ে দিই। এই সরু জায়গা বুঝতেই পারছেন, একদম দেয়াল থেকে এই প্রাচীরের মধ্যে মধ্যে দেড় ফুটের মতো জায়গা আছে। এ হলো বেল ফুল, এটা একটা পিঙ্ক করবি। আর ছোট ছোট সরু সরু পেঁপে গাছগুলো লাগিয়ে দিয়েছি। গাছের কাজের শেষ থাকে না, যারা গাছ করেন তারাই জানেন। একটু পরিষ্কার টরিষ্কার করলে গাছের গ্রোথ, গাছের ফলন সবই ভালো হয়। তো এখানে এই পেঁপে ডালগুলো এক্সট্রা দেখেছেন কীরকম অবস্থা, সাবধানে ইয়ে করতে হচ্ছে, কারণ এত গাছ এখানটাতে। এখানে মাটিও কম, খুব মাটি কম এখানটা। একটুখানি পুরো সিমেন্টিং করে দিয়েছিল এখানটা। সিমেন্টিং করার পরেও আমি এখানটা একটু আবার কাটিয়েছি, কাটিয়ে এই চৌকো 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 এই জায়গাগুলো করে দিয়েছি। এখানে একটা ড্রামের মধ্যে এই কলা গাছ লাগিয়েছি। এখানে এটা জি নাইন কলা, এটা আমার একবার কলা ধরেওছে, আরও উপরের পাতা ছোট হয়ে এসছে, মানে এটা কলাটা ধর মোচা আসবে, মোচা এলেও আপনাদেরকে আমি ভিডিও দেব। আর এটা পুরোটাই বেশিরভাগটাই সবজি পচা, আর এখনও আছে তাই দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানেই আমি রাখছি। কেমন লাগলো জানাবেন, এই সরু জায়গার মধ্যে কেমন করে করেছি। আপনারাও করুন, আপনাদের যেমন জায়গা আছে যতটা সম্ভব, না হলে টবে সেভাবেই করুন, অল্প অল্প করে, চাপ না নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজ রাখি, কাজ করুন, খুব খুব ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।